কোনো বাধা নাই। আপনি যদি আল্লাহ এগুলোর মালিক বানায় করেন, সমস্যা নাই। তবে যুবকদের ভিতরে একটা ঝামেলা আছে, হুজুর ইসলাম ইসলাম করলে তো ধনী হওয়া যাবে না। এই জন্য অনেক যুবক কই যায় জানেন? মাইজ ভান্ডারে যায়, অনেক গেলে ধনী হয়ে যায়। আছে না নাই? অনেকে যায় কোথায়? আটরশিতে গেলে ধনী হয়ে যায়। আরে বেটা, অনেক গেলে যদি ধনী হইতো তো তোর পীর ধনী হয় না কেন? কথা ঠিক না বেঠিক? মুফতি আমিন রহিমাহুল্লাহ একটা মজার ঘটনা শোনাইতেন, শোনাবো আপনাদেরকে? কষ্ট হবে না তো? 10-15 মিনিট থাকবো তো ইনশাআল্লাহ। একটু যারা আসছে দোয়া হয়ে যাবে রে ভাই, একটু বসে পড়ে তার দিকে আসো ভাই, একটু বসো, ডানে বসো, ডানে, এ ডানে কোন জায়গা আছে, আসো। আজকে শুধু দোয়াই হবে আপনাদের জন্য। দুইটা শ্রেণী আমাদের যুবকদের নষ্ট করে। এক হলো বস্তু পূজারী রাজনীতিবিদ, আমার উপর নারাজ হবেন না, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। আরেক হচ্ছে ভণ্ডপীর। এক ভণ্ডপীরের উদাহরণ দিতেন মুফতি আমিন রহিমাহুল্লাহ। মুরিদ গেছে পীরের বাড়িতে, পীরকে দেখা মুরিদ বলতেছে, হুজুর এমনি স্বাস্থ্যটা নষ্ট করে ফেলতেছেন, শুকাই যাইতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করেন না। পীর দিছে ধমক মুরিদ, তোর জন্য তোমার এই অবস্থা। কেন? কই তুই নামাজ পড়স না, তোর নামাজ আমার পড়া লাগে। তুই রোজা রাখস না, তোর রোজা আমার রাখা লাগে। পীর মুরিদের রোজাও রাখে, মুরিদের এমন পীরও আছে। আরে তুই তো পাপী, ওই যে পুল সেরাত কেমনে পার হবি? তরে আমি কোলে তুইলা প্রত্যেক দিন পুল সেরাত পার হওয়ার প্র্যাকটিস করি, যাতে জাহান্নামে পড়ে না যাস। মুরিদের তো মাথা গরম, এত হিতাকাঙ্ক্ষী পীর। যান, আপনারা গোকর্ণঘাটের নামায় আমার একটা দামি জমি আছে, দিয়ে দিলাম। পীর কি জায়গায় যাবেন? দাগ নাম্বার কত, খতিয়ান নাম্বার কত, রেকর্ড তোর নামে আছে তো? মুরিদকে হুজুর এত কিছু বুঝি না, কালকে সকালে যায় না আপনারা দখল বুঝাই দেব। সকালবেলায় শীতের সকালে পীর মুরিদ ছুটছে। আহা, পীর তো শৌখিন মানুষ, আরামে থাকে। মুরিদ তো ক্ষেতের আইল দিয়া ফরফর ফরফর করে চলে যেতেছে। পীর এক দুই কদম, আর গ্রামের আইল বড় অত্যাচারের শিকার হয়। ডান দিগলায় বা দিগলায় লাঙ্গলের কি মাইরা কোনই মাইরা সাপের মতো আঁকা বাঁকা বানায় ফেলে।
সাপের মতো আঁকা বাঁকা চিকন আইল, 1 2 3 কদম দিয়ে ধপাস। মুরিদ দেখে পিছে কি যেন হাতি পড়ার মতো একটা শব্দ হয়েছে। তাকায় দেখে আর কেউ না, পীর পড়ে গেছে। পীর পইরা তার মেজাজ এত গরম, মুরিদ ধমকাইতেছে, কই নিয়ে আইছো? এত চিকন আইল দিয়ে হাঁটা যায়? মুরিদের তো সোজা মানুষ, কিন্তু বুঝে এসে গেছে, কিরে যতই আইল চিকন হোক এক বিগত আছে এখনো। যে লোক আমারে নিয়ে পুল সেরাত পার হয়, আর শুনছি পুল সেরাত কি চুলের মতো চিকন, তরবারির মতো ভণ্ড, ওই পুল সেরাত কেমনে পার হয় আমারে কোলে করে, আর নিজে একাই এক বিগত আইল দিয়ে হাঁটতে পারে না। গ্রামের মানুষ যখন খেত খামারে যায়, তা হাতে একটা থাকে, মাঝে মধ্যে এটা গরুর পিঠে কাজে লাগায়, কথা ঠিক না বেঠিক? এবারে দেরি করে না, এটা পীরের পিঠে। দেখো অবাক করা বিষয়, এই বিবাড়িয়াতে অনেক বুজুর্গ আল্লাহওয়ালা আছে, আবার নাসিরনগরের বাঞ্ছারামপুরে বন্ডের অভাব নাই, নবীনগরের টুকটাক আছে, আছে না নাই? আর ওইসব মাজারে দেখবা সব যুবকদের ভিড়, কথা ঠিক না বেঠিক? আমি যুবকরে বলি, যুবক মন চাইলে মাহফিলে আয়, কিন্তু মাজারে যাইস না, ওটা ইমান চোর বসা থাকে, যে কোনো ভাবে তোমার ইমানটা চুরি করে ফেলবে। প্রকৃত ওলামায়ে কেরাম তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের দুশ্মন না, দুশ্মন না। দুই জিনিস থেকে সতর্ক থাকবা। আমি যুবকদের প্রায় বলি, দেখো বাংলাদেশের রাজনীতিটা এমন জায়গায় গেছে, তোমাদের ব্যবহার করতেছে। কত দরদি, বাংলাদেশের 4 কোটি মানুষ দারিদ্র সীমানার নিচে বসবাস করে, আবার এই 4 কোটি মানুষ গভর্নমেন্টকে ট্যাক্স দেয় বাধ্য হইয়া। তুমিও দাও ট্যাক্স, আমি ট্যাক্স দেই। আচ্ছা আমার দিকে তাকাও, এই যে মোবাইলে হ্যালো হ্যালো বলো, যখন পয়সা কাটে পুরাটা কোম্পানি নেয় না, কিছু ট্যাক্সও কাটে। তোমার বাসায় যে এই লাইট জ্বলে, বিদ্যুতের লাইট, এখন কারেন্ট বিল দেওয়ার সময় খেয়াল করো, এই বিলে সব শুধু কারেন্টের বিল না, ট্যাক্সও থাকে। কথা ঠিক না ঠিক? তুমি যে কাপড় চোপড় কিনো, ট্যাক্স তো দাও, দাও কিন্তু তোমার খবর দেয়। ওই যে কোম্পানির ট্যাক্স দেয়, ওর বাপের ঘর থেকে দেয়, ওইটা যুক্ত করে তোমার সাথে, তোমার কাছ থেকে কি করে দেয়?
কে বলছে? দেয় তোমাকে 500 টাকা, 1000 টাকা। 5 বছর তোমার রক্ত বিক্রি করে ওরা হাজারটা নোট কামাই করে নেয়। কথা ঠিক না বেঠিক? আলেম ওলামারা তোমাদের হিতাকাঙ্ক্ষী। বলতে পারো হুজুর আপনারা রাজনীতি করেন কেন? আমার দিকে তাকাও, আমি জানি তোমাদের অনেক প্রশ্ন আছে, আগামী মাহফিলে তোমাদের প্রশ্ন নিব আমি, আজকে প্রশ্ন নিব না, সময় অনেক হয়ে গেছে। এবং অনেক নেতা এটা বলেও, হুজুর কোরআনে রাজনীতি নাই। আমি বলি কি, আচ্ছা কোরআনে যদি রাজনীতি না থাকে, ভাইরে তুমি রাজনীতি কেমনে করো? কারণ হচ্ছে কোন মুসলমান তো কোরআনের বাইরে গিয়ে কিছু করতে পারে না। কথা ঠিক না ঠিক? তো কোরআনের রাজনীতি না থাকলে তুমি কেন রাজনীতি করো? হুজুর আছে, কিন্তু আপনারা মাহফিলে কেন রাজনীতি করেন? আচ্ছা, আমি মাহফিলে কেন রাজনীতি করি? মাহফিলে যদি আমি রাজনৈতিক বিষয় কথা না বলি, তো তুমি রাজনৈতিক নেতা মাহফিলে কেমনে যাও? আবার মঞ্চে উঠে বক্তৃতাও করে, সব দলের লোকেরা করে কি করে না? বলে হুজুর মসজিদে আপনারা রাজনীতি করেন, ঠিক আছে, মসজিদের রাজনীতি যদি নিষেধ হয়, ভালো করে বুঝেন, তো তুমি রাজনীতিবিদ, মসজিদের সভাপতি কেমনে হও? রাজনীতি নোংরা জিনিস, তো নোংরা জিনিস যে করে সে তো মসজিদের সভাপতি হইতে পারে না, মাদ্রাসার সভাপতি হইতে পারে না। হুজুর তাহলে ঠিক আছে, রাজনীতি আপনিও করেন আমরাও করি। নো, আমরা যে রাজনীতি করি বুঝবার চেষ্টা করো, কোরআন সুন্নায় ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের সমস্ত সমস্যাগুলোর সমাধান আছে না নাই? আমরা তো এই রাজনীতি করি। আর তুমি রাজনীতি করো কি তন্ত্রে মন্ত্রে, সেকুলার রাজনীতি করো, তারপরে কি ডেমোক্রেসির রাজনীতি করো, সোশ্যালিজমের রাজনীতি করো, ন্যাশনালিজমের রাজনীতি করো। এ যুবক, বড় ব্যথা নিয়ে কথা বলি, ব্যথা নিয়ে কথা বলি, বুঝবার চেষ্টা করো। পশ্চিমা তন্ত্র মন্ত্র নিয়ে তুমি খুব দিব্যি রাজনীতি করো, দিব্যি রাজনীতি করো, অথচ মুহাম্মদ আরবি রাষ্ট্র পরিচালনা করেছে যেই মূলনীতি নিয়ে, কোরআন সুন্নাহ নিয়ে, সেগুলো নিয়ে তুমি চিন্তা করো না। অথচ মুহাম্মদ আরবি তোমার জন্য দোয়া করে নাই, তোমাকে মহব্বত করে নাই। আরে কেমন নবী ছিলেন তুমি কি জানো? রাতভর উম্মতি উম্মতি উম্মতের মুক্তির চিন্তায় মুহাম্মদ আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেন। তুমি কি তার জীবনী পড়ো নাই? তুমি কি দেখো নাই মুহাম্মদ আরবি তোমার মুক্তির জন্য, তোমার কল্যাণের জন্য কাবা ধরে, কাবার দরজা ধরে, বাইতুল্লাহ ধরে কতটা কেঁদেছেন, আরাফার ময়দানে কেঁদেছেন, মিনায় কেঁদেছেন, মুজদালিফায় কেঁদেছেন। তুমি কি দেখো না আমার পয়গম্বর মুহাম্মদ আরবি তোমাকে কতটা মহব্বত করেন?
কালের আগে সন্তানের কথা বলেন নাই, জামাইয়ের কথা বলেন নাই, জিবরাইল আমিনকে বললেন আমি চলে গেলে আমার উম্মতের কি অবস্থা হবে। আজকে তুমি যুবক, সে মুহাম্মদ আরবির রাষ্ট্র ব্যবস্থা ফলো করো না। তোমার কাছে কি পছন্দ? কার্ল মার্কস আর লেনিনের সমাজতন্ত্র তুমি পছন্দ করো, অ্যারিস্টটলের গণতন্ত্র তুমি পছন্দ করো, জ্যাকবের সেকুলারিজম তুমি পছন্দ করো। তোমার কাছে ওই রাজনীতি পছন্দ হয় যা আমেরিকানরা করে, ওই রাজনীতি পছন্দ হয় যা ব্রিটিশরা করে, ওই রাজনীতি পছন্দ হয় যা ভারত করে। যে রাজনীতি রাসূলুল্লাহ করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, উমাইয়ারা করেছেন, আব্বাসীয়রা করেছেন, যুগে যুগে কোরআন সুন্নাহর যে রাজনীতি দিয়ে হাজার বছর গোটা পৃথিবী পরিচালিত হয়েছে, সেই রাজনীতি তুমি পছন্দ করো না। আল্লাহর কসম করে বলি, পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে যদি রাজনীতি করো, রাষ্ট্র পরিচালনা করো, হবে কি তাদের ফর্মুলায় করলে তাদের গোলাম হয়ে থাকবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে 1.5 কোটি ইহুদি তোমাদের শাসন করতেছে, 200 কোটি মুসলমান হয়ে ইহুদিদের মোকাবেলা করতে পারতেছো না। আজকে পৌত্তলিকরা তোমাদের উপর রাজত্ব করতেছে, একটাই কারণ তোমরা তাদের ফর্মুলা মানো। ইসলাম ধরো, ইসলাম মানো, কাফের বেঈমান তোমাদের মোকাবেলায় টিকতে পারবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লামা সাখাওয়াত হোসেন রাজি সাহেব, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর!
দেখো দেখো, আমাদের কিছু কথা তোমাদের কষ্ট হইতে পারে, আমরা বিদ্বেষের রাজনীতি করি না। এই যে মুফতি আমিন রহিমাহুল্লাহ সরাইলে 5 বছর এমপি ছিলেন, কোন একজন বিরোধী দলের নেতা দাঁড়ায় এটা বলতে পারবে না যে আমরা আমিন সাহেবকে ভোট দেই নাই, আমিন সাহেবের বিরোধী দল ছিলাম, উনি আমারে পুলিশ দিয়ে ধরাইছে, টর্চার করছে, মারছে, একটা প্রমাণ দেখাইতে পারবা না। মুফতি আমিন রহিমাহুল্লাহ, আমি বলি না যে সরাইলে দুর্নীতি হয় নাই, সবকিছু তো হুজুরের হাতে ছিল না, কিন্তু মুফতি আমিন রহিমাহুল্লাহ এমন ব্যক্তি ছিলেন, একটা গম বা একটা কানা পয়সাও নিজের পকেটে ঢুকান নাই।
সুবহানাল্লাহ।
আরে অনেকে বলে হুজুর সুশাসন চাই, সুশাসন চাই। আরে সুশাসন তো তখন হবে যখন তোমার জন্য যে বরাদ্দ হবে পার্লামেন্টে, ওইটা যদি সঠিকভাবে তোমার কাছে পৌঁছে। কিন্তু এই নেতাদের কথা বলো তোমরা, কেন পৌঁছাবে? তাদের দরকার নাই, তোমারই দরকার। আলেম ওলামাদের উপর আস্থা রাখো। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন হয়, আমি এটা প্রায় বলি, হুজুর আপনাদের মধ্যে কি ঝামেলা নাই, দরবারি নাই, সরকারি নাই? আমি বলি আছে রে ভাই, ডাক্তারের মধ্যে কসাই নাই? কসাই ডাক্তার আছে না নাই? এখন কি করবেন তাইলে? ডাক্তার সব ছাইরা দিবেন। কাল যখন অসুস্থ হন ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, গিয়া বলবেন ইঞ্জিনিয়ার সাহেব ডাক্তার সব কসাই হয়ে গেছে।